আসসালামু আলাইকুম কাকা।
ওরে কি রে, বাতি জানি রে, কি অবস্থা, ভালো আছো তুই?
এই তো কাকা আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাতিজা, তোমার মাগা ভালো আসেনি আল্লাহ দিলে।
আচ্ছা কাকা, আপনি উত্তরদিন আর মার কথা জিগেন, আপনি তো আর বাপের কথা একদিনও জিগেন না, আর ভাইগলের কথা একদিনও জিগেন না, ঘটনা কি? আপনি উত্তরদিন আর মার কথা কিলে জিগেন?
রে বাবুরে ভাতিজা, তোমার আব্বার লগে হারা কোন বাজারে দে হয়, তোমার বাপের খোঁজ খবর বেগেন জিজ্ঞাই তারি, তোমার মাগার লাগে তো দেও না, ইয়ে লাগে তোমাকে তুমি খোঁজ খবর লই, আবার তোমরা এখানে মনে কষ্ট নিও না, কি কিছু কথা বুঝছো নি?
ও আচ্ছা আচ্ছা
তো আচ্ছা বাতিজা যাও আল্লাহ আল্লাহ, আর তোমার মাগার কাছে সালাম কইও।
আচ্ছা। আরে শালা, তোরা আধা দিনই মেসে সান্ডা সেলিম কর, লুচ্চা সেলিম কর, আমি আজ না বুঝি তুই তো আসলে সান্ডা। হাতের জ্বালা যন্ত্রণা এলাকা থাকার জন্য কি মেম্বার বানাইছে, কি চেয়ারম্যান বানাইছে।
মেম্বার সাহেব আসসালামু আলাইকুম।
ও আলাইকুম সালাম রহমতুল্লাহ। কি অবস্থা রে?
বালা নাই বালা নাই, এলাকার ভিতর লুচ্চা সেলিমের জায়গা শুরু হচ্ছে, হাতের জ্বালা যন্ত্রণা মানে আমরা এলাকা থাকতে পারতাম না।
কি রে বাবুরে, ছেলে মেয়েটা কি শুরু করছে? সকালে তো অন্য বিষয় তো খালি হাতে নিয়ে আছে।
মা বাবা মেয়ে কালকে আছে, ছেলে মেয়েকে এলাকার মা বোন দেখতে দিতে নয়, এত ছেলে মেয়ে এখানে থাকতে পারবে না মেম্বার। দেখছেন না দেখছেন না লুচ্চা সেলিমের বিচার ডাক্তার আছে।
বাবুরে ছেলে মেয়েটা কি শুরু করছে আমি তো বুঝিয়েন না। আমি তো সামনের দিকে খেয়াল করি আর মেম্বার হইতে চেয়ারম্যান টেয়ারম্যান করুন, এত এত উজাল দিচ্ছে, এত এত সান্ডামি লুচ্চামি এলাকার ভিতরে চালু করছে, এত তো আর চেয়ারম্যানই সব খাইলি।
তোমার আপনি চেয়ারম্যান আগে তো ছেলে মেয়ের এক ব্যবস্থা করেন, কাল চেয়ারম্যান নিয়ে ছেলে মেয়ে চেয়ারম্যান ছেলে মেয়ের দুইটা বাজে সালাম আরো ঢুকে গেছে।
সেলিমে তোর ঘরের ভিতরে তালা ভাঙ্গি ঢুকে গেছে, তুই সেলিমে তোর ঘরের ভিতরে কি লে ঢুকছে কেন আর ভাঙ্গি কসাই?
মেম্বার সাহেব বুঝে আপনি মজা করেন, আপনি ছেলে মেয়ে খবর জানেন না, লুচ্চা ছেলে মেয়ের না খবর জানেন না আপনি?
আচ্ছা হুন, বিষয়টা আজ জানছি তো, তোরা তোকে কইছে আরো আরো বহুত টেনশন করছে, আর বিষয়টা দেখিয়ে তোরা টেনশন করছে, এটা দেখিয়ে।
ঠিক আছে
কি রে বাবুরে, তোর আবার কি হইছে?
বাবুরে মেম্বার সাহেব শুনেন, হাতে কিছু কথা নেবেন নি, হাতের লগে দেয়া হলে হাতে আর বার কথা জিজ্ঞা না, আর ভাইয়ের কথা জিজ্ঞা না, আর কথা জিজ্ঞা না, হাতে হতো দেয় আর মার কথা জিজ্ঞা, তোর মাগা বালা আসেনি, হাতে মুই হেমুই এনে এনে করে গেলে উঠকায়, আর এলাকাতে যা নষ্ট হাতে করে, হাতে সান্ডা সেলিম হাতের দাম বলে আইনে ভাইকে কর, এটা কি বিচার করবেন করেন, তাড়াতাড়ি করেন, এক দিন হাতে করবেন, নাহলে আমরা কোনো ব্যবস্থা নেই।
ঠিক আছে ঠিক আছে।
না আর সহ্য না, এই চল আচ্ছা এদের ভিতর কার্যকর করুন, এত রে সাড়া সাড়ি হতো না, চল আজ নগদে এত বিচারে ভাত দেখো এখন ভাব দিচ্ছি।
আরে।
ইয়ে নিচল ইয়ে নিচল
চান চান মেম্বার সাহেব, আপনি হাতে নাতে প্রমাণ চান হাতে কি আরে।
ওরে সেলিমিয়া না।
সেলিম নি রে। আসসালামু আলাইকুম মেম্বার সাহেব। তুমি আয় তুমি আয়। ও মা মেম্বার সাহেব আয় কিছি তুই কিছু তো করছিস না কেন? তুই এত বড় ইমাম সাহেব, তুই কিছু করছিস না কেন? মাশাআল্লাহ ফাইন দেবি তো ভালাই গেলা গেছ, তুই এত হুক করে গেলে তুই
কাতলা মাছ গলে এরকম এরকম করে সাঁতার দের তো আজ চাইলে বুঝি দোষ এই কারণ কামনা চাই দেন।
তুই এনে কাতলা মাছ সরি কেন? এনে কাতলা মাছের দূরের কথা, এনে সান্দা মাছও নাই, তুই আর কাতলা মাছের গল্প মনে হরি। হ্যাঁ ঠিক আছে চল, আজকে তোর কাতলা মাছের গল্প শেষ ফিনিশিং আছে তোর দিমু। আর আর চল আর
অন্যায় ইচ্ছা করার কাম মেম্বার সাহেব হাকি
মেম্বার সাহেব আপনি কি শুরু করছেন মেম্বার সাহেব? আরে আজকে তোর বিচার, আজকে কঠিন শাস্তি হবে তোর। এনে খা করা এনে খা এনে খা।
মেম্বার সাহেব চাই দেন না ইচ্ছা করেন কা।
বল।
এ আয়ুব, এ ইসমাইল, তোরা তোরা কথা যা এত জেনে জেনে কইছি এনে এনে সাদা লিয়ে আস।
হ্যাঁ মেম্বার সাহেব। হুম আট আজ তোরে খাইছিস।
ও আল্লাহ রে, ও মা, এত কিছু করছে না আমাকে তোরা। ও আল্লাহ রে, ও আল্লাহ, আর করতে পারছো এ ভাই
মেম্বার সাহেব লই আই.
লই আই লই আই.
লই আইছ কেন?
হ্যাঁ
এক ঠিক জন্য করছে হান্ড্রেড পার্সেন্ট তোরা কাম কর, তোরা আর করবি তোকে কাজে কামে বুঝে যায়। ও মা গো মেম্বার সাহেব, মেম্বার সাহেব আপনার হাসাই ধরি আরে এবার মাফ করেছে না কি করছে না কার্যক্রম আবার চালু হয়ে গেছে।
মেম্বার সাহেব।
আচ্ছা রে আধা কিলোমিটার আছে না,
এখানে দেখি যে এলাকাতে যত লুচ্চা আছে বেতন ভালো হয়েছে।
আধা ঘন্টা হচ্ছে না, আরে আরে না না আধা কিলোমিটার না, তোরা পুরো সমাজে সমাধান না, পুরো সমাজে সমাধান, পুরো সমাজে সমাধান না, দুয়ারে দুয়ারে পুরো সমাজে সমাধান। ঠিক আছে চলো আছে কার্যক্রম। প্রিয় দর্শক, এই সেই লুচ্চা সেলিম, এর মতো সারা বাংলাদেশে অসংখ্য লুচ্চা সেলিম আছে যারা আমাদের মতো মেম্বার এবং চেয়ারম্যানদের কারণে উপযুক্ত বিচার হয় না বলে অনিয়ম করে যাচ্ছে। তো আমরা সবাই যারা যে যে দায়িত্বে আছি এরকম কঠোর হস্তে দমন করি, তাহলে সমাজে আর এই সমস্ত খারাপ প্রকৃতির লোক কোনোদিন কারো খারাপ কাজ আমাদের মা বোনদেরকে ডিস্টার্ব করতে পারবে না। তো আমরা সকলে সচেতন হই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।